ফেসবুক আইডির নাম পরিবর্তন কিভাবে করতে হয়। যদি আপনিও আপনার ফেসবুক আইডির নামকে পরিবর্তন করতে চাইছেন তো এই ভিডিও দেখে খুব সহজেই আপনি ফেসবুকের নামকে পরিবর্তন করতে পারবেন। তো এর জন্য সবার প্রথমেই আপনাকে ফেসবুক অ্যাপ্লিকেশনটাকে ওপেন করতে হবে। ফেসবুককে ওপেন করে এখন এখান থেকে আপনারা থ্রি লাইনে ক্লিক করে দেবেন। থ্রি লাইনে ক্লিক করার পর এখন আপনি সবার উপরে এই ধরনের একটা সেটিংসের আইকন দেখতে পাবেন। এখান থেকে আপনারা সেটিংসের আইকনে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখন এখান থেকে আপনি সি মোর ইন অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করবেন। ক্লিক করে এখন বন্ধুরা এখান থেকে আপনারা প্রোফাইলসে ক্লিক করে দেবেন। প্রোফাইলসে ক্লিক করে এখন এখান থেকে আবার ফেসবুক প্রোফাইলে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনি নেমে ক্লিক করে দেবেন। নেমে ক্লিক করে দেওয়ার পর এখন এখান থেকে আপনি ফেসবুকের নামকে পরিবর্তন করতে পারবেন। এখন যদি আপনি ফার্স্ট নেমে কিছু পরিবর্তন করতে চান তাহলে এখান থেকে করে নেবেন। মিডিল নেম অ্যাড করতে চাইলে মিডিল নেম অ্যাড করতে পারেন, বা লাস্ট নেমে যদি আপনি কিছু পরিবর্তন করতে চান তাহলে এখান থেকে পরিবর্তন করে নেবেন। করে নেওয়ার পরে এখন এখান থেকে আপনি রিভিউ চেঞ্জে ক্লিক করবেন। তারপরে এখানে আপনি দেখতে পাবেন আপনার নাম, তারপর সারনেম, তারপরে এখানে সারনেম, তারপর আছে নাম। তো আপনি এখান থেকে যে অপশন রাখতে চান এখান থেকে রাখতে পারেন। তারপরে এখানে সেভ চেঞ্জেসে ক্লিক করে দিলেই আপনার ফেসবুক আইডির নাম পরিবর্তন হয়ে যাবে। কিন্তু এখানে একটা জিনিস মাথায় রাখবেন, যদি আপনি একবার ফেসবুক আইডির নাম পরিবর্তন করে নেন তাহলে আগামী দুই মাস অর্থাৎ ষাট দিনের মধ্যে আর আপনি সেই নামকে পরিবর্তন করতে পারবেন না। তাহলে ভালোভাবে আপনি নামকে চেক করে তারপরে আপনি এখান থেকে সেভ চেঞ্জেসে ক্লিক করে দেবেন, তাহলেই আপনার ফেসবুক আইডির নাম এখান থেকে পরিবর্তন হয়ে যাবে। তো বন্ধুরা এখানে আপনাদের প্রসেস দেখিয়ে দিলাম, আমি চেঞ্জ করতে চাই না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।